নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু মহর্ষি ভৃগু কেন ভগবান শ্রীবিষ্ণুর বুকে পদাঘাত করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি অবিশ্বাস্য ঘটনার কথা পুরাণ শাস্ত্রে পাওয়া যায়। আমরা আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে সেটা জানব। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। কাজী নজরুল ইসলামের রচিত বিদ্রোহী কবিতার এই চরণটি সম্পর্কে আমরা অনেকেই পরিচিত। এখানে ভৃগু নামক একজনের কথা উল্লেখ করা হয়েছে, যিনি এত বড় দুঃসাহসী যে ভগবানের বুকেও পদচিহ্ন এঁকে দেন। সোজা কথায় ভগবানের বুকে পদচিহ্ন এঁকে দেওয়ার অর্থ হচ্ছে ভগবানের বুকে পদাঘাত করা বা লাথি মারা। কিন্তু কে এই দুঃসাহসী ভৃগু, যিনি স্বয়ং ভগবান বিষ্ণুর বক্ষে পদাঘাত করেছিলেন? ভগবানের বুকে পদাঘাত করা কি এতই সহজ? কি কারণেই বা এই অঘটন ঘটিয়েছিলেন তিনি? তাছাড়া ভৃগুর পদাঘাত সহ্য করে শ্রী ভগবানই বা তাকে কী ধরনের শাস্তি দিয়েছিলেন বা কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা জানব মহর্ষি ভৃগু কেন জগৎপতি শ্রীবিষ্ণুর বুকে পদচিহ্ন এঁকে দিয়েছিলেন, সেই পৌরাণিক কাহিনী। আশা করি আজকের ভিডিও আপনাদেরকে সমৃদ্ধ করবে এবং মুগ্ধ করবে এবং পৌরাণিক সেই কাহিনীর অমৃত আস্বাদন করে আপনারা ধন্য হবেন। বন্ধুরা, তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটাই আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ। পদ্মপুরাণ অনুসারে জানা যায়, একদা সরস্বতী নদীর তীরে মহর্ষি কশ্যপের নেতৃত্বে একটি বিরাট বৈদিক যজ্ঞের আয়োজন করা হয়েছিল। পুষ্পিত নদী তীরে নানা রকম উপাচার দিয়ে এবং দূর দূরান্ত থেকে আগত মুনি ঋষিদের নিয়ে শুরু হলো যজ্ঞ।
বৈদিক মন্ত্রোচ্চারণে এক ঐশ্বরিক আবহ তৈরি হল চারিদিকে। ঘটনাক্রমে সেই যজ্ঞস্থলে হাজির হলেন দেবর্ষি নারদ। ভগবান শ্রীবিষ্ণুর মহাভক্ত দেবর্ষি নারদের আগমনে সমস্ত মুনি ঋষিরা উল্লাসিত হয়ে তাকে স্বাগত জানালেন এবং সাদরে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। এক পর্যায়ে দেবর্ষি নারদ ও ঋষিদের মধ্যে শুরু হল শাস্ত্র আলোচনা। বেদাদি শাস্ত্রে বিভিন্ন বিষয়ে আলোচনা চলাকালীন সময়ে নারদ প্রশ্ন করলেন, এই যে যজ্ঞ অনুষ্ঠানটি সম্পাদিত হচ্ছে, এতে আসলে কে সন্তুষ্ট হবেন? মহর্ষি নারদের এই প্রশ্নে হতভম্ব হলেন সেখানে উপস্থিত জ্ঞানীগুণী সকল মুনি ঋষিগণ। কারণ তারা বুঝতে পারলেন এই প্রশ্নের আড়ালে আরও একটি সূক্ষ্ম প্রশ্ন নিহিত রয়েছে, আর তা হল ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ? স্বাভাবিকভাবেই এই প্রশ্নের উত্তর দেওয়া মোটেও সহজ কাজ নয়। তাই বিজ্ঞ ঋষিগণ চললেন মহর্ষি ভৃগুর কাছে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, এই ভৃগু ঋষি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও বুদ্ধিমান। তিনি একাধারে সপ্তর্ষিদের একজন, জ্যোতিষশাস্ত্রে অসামান্য জ্ঞানের অধিকারী, ভার্গব বংশের প্রতিষ্ঠাতা, প্রজাপতি ব্রহ্মার সন্তান এবং ভৃগু সংহিতা গ্রন্থের প্রণেতা। এই সকল কারণেই যজ্ঞরত ঋষিগণ মহর্ষি ভৃগুকে বেছে নিলেন তাদের প্রশ্নের উত্তর খোঁজার জন্য। সিদ্ধান্ত হল, ভৃগু ঋষি সত্যগুণের আলোকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ তা বিচার করবেন। তো ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্য মহর্ষি ভৃগু প্রথমেই গেলেন তার পিতা ব্রহ্মার কাছে। ভগবান ব্রহ্মা তখন ধ্যানস্থ অবস্থায় তার চার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করে চলেছেন। এরপর ভৃগু ঋষি তার পিতাকে কোনো প্রকার সম্মান না দিয়ে তার ধ্যান ভঙ্গ করলেন। ব্রহ্মা তার মানসপুত্রের এমন আচরণ দেখে কিছুটা বিস্মিত হলেন।
ব্রহ্মদেব বললেন, হে পুত্র, আমার নিকটে তোমার আগমনের অভিপ্রায় নিবেদন করো। ভৃগু ঋষি বললেন, হে পিতা, আমি একজন ঋষি, কিন্তু আপনার লোকে এসে আমি কোনো সম্মান প্রাপ্ত হলাম না, এতে আমি অসম্মানিত বোধ করছি। পুত্রের এমন স্পর্ধা দেখে ক্রুদ্ধ হলেন ব্রহ্মা। বললেন, মূর্খ ভৃগু, আমার পুত্র হয়ে আমার আলোয় এসে আমার কাছে সম্মান প্রাপ্তির কথা বলছো? আমি তোমাকে অভিশাপ দেব। ভৃগুমুনি তৎক্ষণাৎ স্তব করে ক্রোধ শান্ত করলেন প্রজাপতি ব্রহ্মার। তিনি তার পুত্র হওয়ার সুবাদে ক্ষমা প্রার্থনা করলেন ব্রহ্মার কাছে। প্রজাপতি ব্রহ্মাও তাকে নিজের পুত্র বিবেচনা করে তাকে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকলেন। তবে তাকে এই বলে সতর্ক করলেন যে ভবিষ্যতে যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তিনি তাকে অবশ্যই অভিশাপ দেবেন। এরপর পিতার কাছ থেকে বিদায় নিয়ে মহর্ষি ভৃগু চললেন দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করতে। তখন দুর্গম কৈলাস পর্বতের শিখরে তুষার বেষ্টিত হয়ে ধ্যানমগ্ন হয়ে আছেন দেবাদিদেব মহাদেব, আর বাইরে প্রহারায় ব্যস্ত নন্দী মহারাজ। ভৃগু ঋষি নন্দী মহারাজকে বললেন তার দেবাদিদেবের সাথে সাক্ষাতের অভিপ্রায়, কিন্তু আপত্তি করলেন নন্দী মহারাজ। তিনি বললেন, শ্রী ভোলানাথ এখন গভীর সমাধিতে লীন, এখন কোনোভাবেই তার ধ্যান ভঙ্গ করা উচিত হবে না। নন্দী মহারাজের এমন প্রবল আপত্তির সত্ত্বেও মহর্ষি ভৃগু নাছোড়বান্দা। তিনি শিবের সাথে সাক্ষাৎ করার জন্য বাদানুবাদে লিপ্ত হলেন নন্দীর সাথে, এবং সবশেষে নন্দীর বাধা উপেক্ষা করে উপস্থিত হলেন ধ্যানরত দেবাদিদেব মহাদেবের কাছে। পরিকল্পনা মোতাবেক তিনি এবারও অনেক কর্কশভাবে ধ্যান ভঙ্গ করলেন শিবের। প্রকৃতিস্থ হয়ে ভগবান শিব জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, দয়া করে আপনার আগমনের হেতু আমাকে জ্ঞাত করুন। উত্তরে আরও কর্কশভাবে ভৃগু ঋষি বললেন, হে মহাদেব, আমি শুনেছি আপনার দরজা নাকি সকল মুনি ঋষিদের জন্য সার্বক্ষণিক খোলা, কিন্তু আজ আমি আপনার কাছে আসার সময় নন্দী মহারাজ কর্তৃক কি আমাকে বাধা দেওয়া হয়নি?
ঋষির এমন উত্তপ্ত বাক্য শুনে শিব তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু ভৃগু তার পরিকল্পনা মাফিক মহাদেবের সাথে উচ্চবাচ্য করেই চললেন। এক পর্যায়ে ক্রোধের উদ্রেক হল দেবাদিদেব মহাদেবের। তিনি তার ত্রিশূল হাতে নিয়ে উদ্যত হলেন ভৃগু ঋষিকে বধ করার জন্য। এমন সময় ঘটনাস্থলে ছুটে আসলেন মা পার্বতী। তিনি অনুনয় বিনয় করে থামালেন ভগবান শিব ও তার ত্রিশূলকে। রক্ষা পেলেন ভৃগু। শিবের ত্রিশূল থেকে নিস্তার পেয়ে ভৃগু এবার চললেন জগৎপতি শ্রীবিষ্ণুর কাছে। বৈকুণ্ঠে ভগবান শ্রীবিষ্ণু তখন শেষ নাগের উপর শয়ন করে যোগনিদ্রায় রত, আর তার পাশে বসে আছেন, তার পদসেবা করছেন দেবী শ্রীলক্ষ্মী। এমন সময় সেখানে উপস্থিত হলেন মহর্ষি ভৃগু। ব্রহ্মা এবং শিবের মতো তিনি এবারও শ্রীবিষ্ণুর সাথে তার কর্কশ আচরণ শুরু করলেন। উদ্দেশ্য ভগবান শ্রীবিষ্ণুকে উত্তেজিত করা। কিন্তু বহুক্ষণ চেষ্টা করেও তিনি শ্রীবিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে পারলেন না। শ্রীবিষ্ণু ভৃগুর আলাপচারিতায় ন্যূনতম কর্ণপাত না করেই নিদ্রায় আচ্ছন্ন হয়ে রইলেন বরাবরের মতো। মহর্ষি ভৃগু তার কর্কশ আচরণ দ্বারা এবং অপশব্দের প্রয়োগ করেও যখন শ্রীবিষ্ণুর নিদ্রা ভঙ্গ করতে পারলেন না, তখন তিনি এক অঘটন ঘটিয়ে বসলেন। অঘটনটি হচ্ছে, তিনি ঘুমন্ত শ্রীবিষ্ণুর বুকে প্রবলভাবে পদাঘাত করেন এবং তার যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করেন। শ্রীবিষ্ণুর বুকে মা লক্ষ্মীর বাস। ভৃগুমুনি সেখানে সজোরে পদাঘাত করায় ঘুম ভাঙল ভগবান শ্রীবিষ্ণুর। ভৃগুমুনি ভাবলেন এবার হয়তো আর রক্ষা নেই, কারণ তিনি লক্ষ্মীপতির বক্ষে পদচিহ্ন এঁকে দিয়েছেন। কিন্তু নিদ্রাভঙ্গ হওয়ার পরেও নারায়ণ নির্বিকার ছিলেন। তিনি ভৃগুমুনির পা ধরে কোমলভাবে হাত বোলাতে বোলাতে বললেন, হে মুনিবর, আমার বক্ষে পদাঘাত করার ফলে আপনি যদি আপনার পায়ে পীড়া বা ব্যথা অনুভব করে থাকেন তাহলে আমি দুঃখিত।
এখানে একটু বলে রাখা ভালো, ভৃগুমুনির পায়ে তার একটি তৃতীয় নয়ন ছিল। এই নয়ন মূলত ক্রোধ, হিংসা, অহংকার এবং অধর্মের প্রতীক। শ্রীবিষ্ণু মুনির পায়ে হাত বোলাতে বোলাতে সেই চক্ষুতে আলতো একটি চাপ প্রয়োগ করলেন, ফলে অহংকার নাশ হল ভৃগুমুনির। তিনি লুটিয়ে পড়লেন জগৎপতি শ্রীনারায়ণের চরণতলে। বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করবেন। আমি সত্যগুণের আলোকে ত্রিদেবকে পরীক্ষা করতে গিয়ে আপনার প্রতি হয়তো একটু বেশি অবিচার করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ আমি সন্দেহাতীতভাবে বুঝতে পেরেছি ত্রিদেবের মধ্যে আসলে শ্রেষ্ঠ কে। উত্তরে শ্রীবিষ্ণু ভৃগুকে বললেন, হে মুনিবর, আমাকে পদাঘাত করার জন্য আপনার দুঃখী হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার এই কৃতকর্মের মধ্যে একটি মহান উদ্দেশ্য লুকিয়েছিল। আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আমার বুকের যেখানে আপনি পদাঘাত করেছেন সেখানে আমি সারা জীবন আপনার পদচিহ্ন বহন করব। সেই থেকে ভগবান শ্রীবিষ্ণুর বুকে ভৃগুমুনির পদচিহ্ন আঁকা রয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে এটা খেয়াল করে থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালের বিগ্রহেতে অনেক সময় একটি ছোট্ট পায়ের চিহ্ন দেখা যায়। এটি আসলে সেই মহর্ষি ভৃগুরই পায়ের চিহ্ন। বন্ধুরা, সবশেষে একটি কথা না বললেই নয়, তা হলো এই পৌরাণিক কাহিনীগুলো লেখা হয়েছিল অনেকটা রূপকভাবে, যার আড়ালে লুকিয়ে আছে একটি অন্যরকম সত্য। পুরাণে ত্রিবেদের মধ্যে শ্রেষ্ঠত্ব বিচার সংক্রান্ত অনেক কাহিনীই লক্ষ্য করা যায়। তার মধ্যে কোনটিতে ব্রহ্মাকে শ্রেষ্ঠ বলা হয়েছে, আবার কোনোটিতে বিষ্ণুকে, আবার কোনোটিতে মহেশ্বরকে। তবে প্রকৃত বিচারে এই ত্রিদেব হচ্ছেন নির্গুণ পরম ব্রহ্মের সৃষ্টি, স্থিতি, লয় বা সত্যরজতম গুণের প্রকাশ, এবং সত্যিকারের অর্থে এই ত্রিদেব এক ও অভিন্ন সত্তা। বন্ধুরা, আশা করি আজকের কাহিনী আপনাদের খুবই ভালো লেগেছে এবং মহর্ষি ভৃগু ভগবানের বুকে যে পদচিহ্ন এঁকে দিয়েছিলেন সেটার উদ্দেশ্য ছিল মহৎ। তাই ভগবান শ্রীবিষ্ণু কিন্তু স্বয়ং এটা স্বীকার করে নিয়েছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর এই ধরনের পৌরাণিক কাহিনী শোনার জন্য এবং বিভিন্ন রকম জ্ঞানমূলক কাহিনী শোনার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি দেখার জন্য শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।